আমি একটু তোমাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে ইকোনমিক্স প্রথম পত্রের তুলনায় দ্বিতীয় পত্রে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি এ প্লাস মিস করে থাকে। এক ক্লাসে অর্থনীতি দ্বিতীয় পত্রে সত্তর নাম্বারের প্রস্তুতি। আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায় তোমাদের সাথে থাকবো আমি সিকিউ ক্র্যাক কোর্সে একটা ক্লাসে, ওয়ান শট ক্লাসে, যেখানে আমরা ইকোনমিক্স দ্বিতীয় পত্রের সবগুলো অধ্যায়ের আমরা সিকিউ সলভ করব, যেটা সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে এবং কয়টা শেষ হবে সেটা আমি জানি না, সেটা এগারোটা বারোটা একটা বাজতে পারে। তবে তোমরা সবাই যদি আমার সাথে এই ক্লাসটা করো, তোমাদের ইকোনমিক্স দ্বিতীয় পত্রের সিকিউ নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। আগামীকালকে আমরা শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো অধ্যায় আমরা ক্লাস করব, অর্থাৎ সবগুলো অধ্যায় আমরা সিকিউ সলভ করব। আগামীকাল Poralekha পেজে ঠিক সন্ধ্যা সাতটায় তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবাই মিলে যুক্ত হয়ে যাবে এবং এই এই ক্লাসের যে পিডিএফ, পাশাপাশি আমাদের পরশুদিন থেকে শুরু হচ্ছে mega marathon class, Bangla class দিয়ে তোমাদের ক্লাস শুরু হবে, তাও তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাপী কয়েক শিফটে আমরা ক্লাসগুলো নিব। সবগুলোর নোট এবং সবকিছু পেতে তোমরা কমেন্ট বক্সে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড হয়ে যাও। সো তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এই ভিডিও কমেন্ট বক্সে মেনশন করে দাও, যাদের ইকোনমিক্স দ্বিতীয় পত্রে সমস্যা তারা অবশ্যই ক্লাসটা করবে। আমি একটু তোমাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে ইকোনমিক্স প্রথম পত্রের তুলনায় দ্বিতীয় পত্রে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি এ প্লাস মিস করে থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে প্রথম পত্র ম্যাথমেটিক্যাল আমরা সবাই পড়তে ভালো লাগে, আমরা পড়ি এবং ভালো মার্কস পাই, কিন্তু দ্বিতীয় পত্র থিওরিটিক্যাল হওয়ার কারণে আমরা এটাকে স্কিপ করার চেষ্টা করি, পড়তে আমাদের বোরিং লাগে। তো যার কারণে আমরা সেকেন্ড পেপারে গিয়ে সবচেয়ে বেশি এ প্লাস মিস করে ফেলি। আলটিমেটলি দুইটা মিলে দেখা যায় যে এ প্লাস আসে না। হ্যাঁ, তো সেই জন্য এমন ভুল যেন না হয়, অবশ্যই তোমরা আগামীকালকে সন্ধ্যা সাতটা ক্লাসটা করবা। দেখা হচ্ছে সবার সাথে, অবশ্যই বন্ধু বান্ধব সবাইকে মেনশন করে দিবা। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করার জন্য তোমরা অবশ্যই ফোনের চার্জ দিয়ে রাখবা। দেখা হচ্ছে সবার সাথে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায় Poralekha ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।